হযরত ঈসা আলাইহিসসালাম একদিন এক ভ্রমণে বের হলেন, সঙ্গে এক সাথী। পথে ক্ষুধা লাগলে তারা তিনটি রুটি পেলেন। দুজন দুইটি খেলেন, কিন্তু তৃতীয়টি গায়েব। ঈসা আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, তৃতীয় রুটিটা কোথায়? তখন লোকটি বলল, আমি এই সম্পর্কে জানি না। কিছুক্ষণ পর তারা এক হরিণী ও তার দুটি বাচ্চা দেখতে পেলেন। ঈসা আলাইহিসসালাম এক বাচ্চাকে ডাক দিলেন। বাচ্চাটি কাছে এলো। ঈসা আলাইহিসসালাম তাকে জবাই করে রান্না করলেন এবং খেয়ে বললেন, আল্লাহর হুকুমে জীবিত হয়ে যাও। সেই হরিণ শিশু জীবিত হয়ে দৌড়ে চলে গেল। ঈসা আলাইহিসসালাম আবার বললেন, এই অলৌকিক ঘটনার কসম, বলো তৃতীয় রুটি কোথায়? লোকটি বলল, আমি জানি না। এরপর একটি নদীর সামনে এলে ঈসা আলাইহিসসালাম তার হাত ধরে পানির উপর হাঁটলেন এবং পার হলেন। ফের বললেন, এই মোজেজার কসম, বলো রুটি কে নিয়েছে? লোকটি আবারও অস্বীকার করল। এবার ঈসা আলাইহিসসালাম বালির স্তূপ গড়ে বললেন, আল্লাহর হুকুমে সোনা হয়ে যাও। বালি সোনায় রূপান্তরিত হলো। ঈসা আলাইহিসসালাম বললেন, এই সোনার এক তৃতীয়াংশ আমার, এক তৃতীয়াংশ তোমার, আর বাকিটা যার কাছে রুটি আছে তার। এবার লোকটি লোভে পড়ে চিৎকার করে উঠল, রুটি আমি খেয়েছিলাম। ঈসা আলাইহিসসালাম শান্তভাবে বললেন, তুমি শেষ পর্যন্ত সত্য বলেছ, কিন্তু লোভের দাস হয়ে দেরি করে ফেলেছ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।